এই রং মিস্ত্রি, এই নিচে নাম।
জি ম্যাডাম, আমারে কইতাছেন?
আরে হ্যাঁ, তোকে বলছি, নিচে নাম।
আচ্ছা ম্যাডাম দাঁড়ান, আইতাছি। ওই এটা দেইস তো। জি ম্যাডাম বলেন।
তোর বিল কত হয়েছে?
ম্যাডাম বেশি হয় নাই, এক হাজার টাকা হয়েছে।
ভাইয়া, ওকে এক হাজার টাকা দিয়ে দাও তো।
আচ্ছা দিচ্ছি।
কি ব্যাপার ম্যাডামের হাতে দেখছি বিসিএস এর বই। ম্যাডাম আপনি কি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন নাকি?
এই, আমি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছি কিনা সেই কৈফিয়ত আমার তোকে দিতে হবে?
না না ম্যাডাম, আমি খারাপ কিছু বলতে চাই নাই। মানে ওই পাশেই একটা বিসিএস এর কোচিং সেন্টার আছে, ওই জায়গায় সবাই বিসিএস এর প্রিপারেশন নেয়। আমিও গেছিলাম ভর্তি হইতে, কিন্তু ওইখানে অনেক টাকা লাগে, ওইরকম টাকা তো আমার নাই, এজন্য ভর্তি হইতে পারি নাই। তাই আপনার হাতে বই দেখে ভাবলাম যে আপনি হয়তো বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন, এই জন্য জিজ্ঞেস করছি আর কি।
এই রং মিস্ত্রির বাচ্চা, কয় টাকা ইনকাম করিস? হ্যাঁ, যে তুই বিসিএস দেওয়ার স্বপ্ন দেখছিস? আচ্ছা ভালো কথা, তুই যেহেতু বিসিএস দিবি তাহলে বলতো বিসিএস এর ফুল মিনিংটা কি? আমরাও শুনি তুই কেমন বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিস।
জি ম্যাডাম জানি তো, বাংলাদেশ।
থাক, তোর আর ফুল মিনিং বলতে হবে না। আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে তুই আমাদের উল্টো পাল্টা একটা বুঝিয়ে রেখে দিবি। এই, তুই কি মনে করেছিস আমরা অশিক্ষিত, আমরা মূর্খ? তুই আমাদেরকে যেটা বলবি সেটা আমরা বিশ্বাস করে নিব? শোন, বিসিএস এর ফুল মিনিং তুই বলতে পারবি না, শুধু শুধু আমাদেরকে ভুলভাল ইংলিশ শোনাস না।
আসলে ম্যাডাম আমার আব্বা আম্মার খুব ইচ্ছা আছিল আমি পড়াশোনা করে অনেক বড় হমু, আর বাপ্পার তো এরকম টাকাও নাই, এজন্য ভাবলাম নিজে কিছু করি। এ দেখেন না, আমি রং মিস্ত্রির কাজ করতেছি, যে টাকা পাই সে টাকা দিয়ে পড়াশোনা করি, নিজের হাত খরচটাও চালাই। আম্মা আব্বার উপরে কতটুকু প্রেশার দেওয়া যায়, আমার আম্মা আব্বা তো আমার জন্য জীবনে কম করে নাই, তাই ভাবলাম এখন নিজের যা করতে হয় নিজের কষ্ট করে করতে হইব, এই জন্যই ম্যাডাম কষ্ট করতেছি। আর রং মিস্ত্রির কাজ করি বলে কি হয়েছে ম্যাডাম, আমি কিন্তু ঠিক সময় মতো পড়াশোনাও করি, আমি অনেকগুলো নোটসও বানাইছি, মানে আমার যা যা লাগবো আমি তো কোচিং করতে পারব না, এই জন্য আমার যা যা দরকার এগুলো আমি নিজেই বানাই নিছি।
কি তোর বাপ মার আবার স্বপ্ন? তুই তো এখানে করছিস রং মিস্ত্রির কাজ। কি জানি তোর মা বাবা কি করে, হয়তো মুচিগিরি, তা না হলে ম্যাথরগিরি। তোর মা বাবার কি কোনো মান সম্মান আছে? মান সম্মান থাকলে তো আর তোকে নিয়ে বড় বড় স্বপ্ন দেখতো না।
ম্যাডাম একটু মুখ সামলায় কথা বলেন, আপনি কিন্তু বেশি বেশি বলতেছেন। আপনার কোনো কিছু বলার থাকলে আপনি আমারে বলতে পারেন, কিন্তু আপনি আমার বাপ মানে কথা বলতে পারেন না। আপনার বাপ মা যেমন আপনার কাছে সম্মানের, তেমনি আমার বাপ মা আমার কাছে সম্মানের। আমার বাপ মার নাকি কথা কইব ওটা কিন্তু আমি সহ্য করব না। আর আমরা গরিব হইতে পারি, কিন্তু আমরা আত্মসম্মানে চলাফেরা করি। আপনি কিন্তু আমার সাথে রীতিমতো বেয়াদবি করতেছেন।
এই ফকিন্নির বাচ্চা, তোর সাথে বেয়াদবি করার কি আছে রে? এই তুই কে? তুই কি এমন হয়ে গেছিস? হ্যাঁ, তোর সাথে যে আমার বোন এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, এটা তোর কপাল।
আরে ভাই আপনি আমার কেন বকতেছেন? যে এনে আপনার সামনে দাঁড়ায় আপনার বোন আমার সাথে বেয়াদবি করতেছে, ওই জায়গায় আপনি আপনার বোনের কিছু না বলে আপনি আমারে বলতেছেন?
চুপ থাক বেয়াদব, তোর মুখ থেকে আমি আর একটা কথাও শুনতে চাচ্ছি না। এই, তোর আমার সম্পর্কে কোনো ধারণা আছে? আমি ইংল্যান্ড থেকে হায়ার স্টাডি কমপ্লিট করে বাংলাদেশে এসেছি। ও, আমি কাকে কি বলছি? ইংল্যান্ড নামে যে একটা দেশ আছে সেটাই তো তুই জানিস না, ছোট লোক ফকিন্নির বাচ্চা।
কেন ম্যাডাম, আমি রং মিস্ত্রির কাজ করি, এজন্য কি আমি বিসিএস দিতে পারবো না? নাকি এটা কোনো জায়গায় লেখা আছে যারা রিক্সা চালায়, রং মিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, এরা পড়াশোনা করতে পারবো না? শোনেন ম্যাডাম, ইচ্ছা থাকলে সব কিছু হয়। আমার ভিতরে ইচ্ছা আছে, আমি চাই আমার আম্মা আব্বার স্বপ্ন পূরণ করতে, এই জন্য আমি কষ্ট করতেছি। আর আপনি কি ভাবছেন আমি রং মিস্ত্রির কাজ করি বলে কি আমি পড়ে গেছি? না ম্যাডাম, আমি সম্মান নিয়ে কাজ করি, আমি চুরি চামারি করতেছি না ম্যাডাম, আমি কাজ করে খাইতেছি। এ আমরা আসি বলে কি জানেন, আপনাকে বাড়ির মধ্যে সুন্দর সুন্দর রং দেখতে পান, যদি আমরা না থাকতাম সে রং আর দেখতে পাইতেন না, কোনো রকম ইট দিয়ে বাড়ি তুলে রাখতেন।
ও আচ্ছা, তাই নাকি? কই দেখা তো, তুই বিসিএস এর জন্য কি প্রিপারেশন নিচ্ছিস? কই তোর নোট দেখা।
ঠিক আছে ম্যাডাম, আপনি আমার নোটসগুলো দেখেন ম্যাডাম। ওই যে আপনারা যে কোচিং করেন না, ওই যে বড় কোচিং সেন্টার, দেন তো ওটার লগে আমারটা মিলে কিনা। আরে ম্যাডাম, আপনি এগুলো কি করতেছেন ম্যাডাম? আপনি এগুলো ছিটতেছেন কেন?
নে, এবার খুব ভালো করে তুই বিসিএস এর প্রিপারেশন নে।
আপনি এটা কি করলেন? আপনি জানেন আমি কত কষ্ট করে নোটসগুলো বানাইছিলাম? রাতের পর রাত জায়গা ম্যাডাম আমি এই নোটসগুলো বানাইছি, সারাদিন কাজ করি ম্যাডাম, সারাটা রাত জায়গা থেকে নোটসগুলো বানাইছিলাম। আপনি আমার সব স্বপ্ন ম্যাডাম শেষ করে দিলেন। আমি এগুলো আবার কবে বানাবো, কবে পরীক্ষা দিব?
কেন তোর না খুব বিসিএস দেওয়ার শখ, দে এবার বিসিএস। ছোট লোকের বাচ্চা যা করছে খুব ভালো করছে।
ছিঁড়ে ফেলেছি, বেশ করেছি, এটা আমার করা উচিত ছিল প্রথমে এসে, কিন্তু আমি প্রথমেই করিনি। এই ছোট লোক, তোর লেভেল আর আমাদের লেভেল কি সেম? আমরা হচ্ছে বিসিএস এর জন্য প্রিপারেশন নেব, তোর মতো গরিবরাও যদি বিসিএস এর জন্য প্রিপারেশন নেয় তাহলে দুনিয়াটা কোথায় যায়? আরে বাবা, সবাই যদি বিসিএস ক্যাডার হয়ে যায়, বড় বড় অফিসার হয়ে যায়, তাহলে এই রং মিস্ত্রির কাজ কে করবে? শোন, তুই না তোর অকাতের মধ্যে থাক।
হ্যাঁ একদম ঠিকই বলেছিস। এই ফকিন্নির বাচ্চার সাথে কথা বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করবো নাকি? চল ভিতরে চল।
এই চল।
আরে তুই এখানে? না মানে স্যার আপনি এখানে?
আরে বন্ধু, তুমি এখানে? তুমি তো দেখছি বিসিএস ক্যাডার হয়ে গেছো, এখন তো অনেক বড় অফিসার।
এক্সকিউজ মি, আমি আপনার কোনো বন্ধু না। আপনি কাকে বন্ধু বলছেন? আমি আপনার কোন কালের বন্ধু? যেই কাজে এসছেন সেই কথা বলুন।
আরে মনি, ও মনে হয় আমাদেরকে চিনতে পারে নাই, বুঝছিস?
আরে ধুর, তুই কি বলছিস সেটা? আমাদেরকে আবার চিনতে পারবে না? ও তো আমাদের বাসায় এই রং মিস্ত্রির কাজ করতো। আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা তো একসঙ্গে এই বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিলাম, সেদিক থেকে হিসাব করলে আমরা দুজন তো ফ্রেন্ডই, তাই না?
এই কথা বুঝতে পারছেন না? আমি তো বলেছি আমি আপনার কোনো বন্ধু বন্ধু কিছু না, যেই কাজে এসছেন সেই কথা বলুন। কি ভালো পোস্টের কাউকে দেখলে কি বন্ধু বানাতে মন চায় নাকি?
সরি স্যার, আসলে আমার ফোনটা হারিয়ে গেছে, আর ফোনের মধ্যে অনেক ইম্পর্ট্যান্ট ইনফরমেশন ছিল, যদি একটু হেল্প করতেন।
এই ফোনটা
জি, এটাই আমার ফোন।
এই ফোনটা ছিনতাই হয়েছিল আমরা শুনেছি, আর তারপর আমাদের ফোর্সের মাধ্যমে সেটা আমরা মিরপুর থেকে উদ্ধার করেছি। নেন আপনার ফোন।
জি স্যার, এটাই তো আমার phone. Thank you sir.
Welcome. আচ্ছা, আপনার বিসিএস এর কি হলো? শেষ পর্যন্ত কি বিসিএস ক্যাডার হতে পেরেছেন, নাকি এখনো সে আগের মতো গরিমানি আছে?
স্যার আসলে আমি বিসিএস এর এক্সামটা দিতে পারিনি কিছু প্রবলেমের কারণে।
<laughs> আমি জানতাম আমি জানতাম যে শুধু বিসিএস কেন, আপনি কোনো ভালো কিছু জীবনে করতে পারবেন না। কেন জানেন? আপনার মধ্যে যে পরিমাণ অহংকার, সে অহংকার নিয়ে কখনো মানুষ ভালো কিছু করতে পারে না। কি বলেছেন যেন? ইংল্যান্ড থেকে আপনি হায়ার স্টাডি কমপ্লিট করে এসেছেন, আর আপনি কি স্টাডি কমপ্লিট করেছেন যে বাংলাদেশে এসে আপনি বিসিএস ক্যাডার হতে পারেননি? এসব পড়াশোনার কোনো দাম আছে? আর পড়াশোনা করলে না শুধু হয় না, একটা মানুষের মধ্যে তার আচার আচরণ ভদ্রতা থাকতে হয়, যেটা আপনার মধ্যে কিংবা আপনার ভাইয়ের মধ্যে ভদ্রতা বলতে কোনো কিছু নেই। আপনাদের শুধু আছে অহংকার। আপনার মনে আছে আপনি আমার শিটগুলো ছিঁড়ে ফেলেছিলেন? আপনি জানেন কত কষ্ট করে দিনের পর দিন কাজ করে সারা রাত জেগে আমি সেই নোটসগুলো বানিয়েছিলাম, আর আপনি আপনি কয়েক সেকেন্ডের মধ্যে আমার সব স্বপ্নগুলো আমার সামনে ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন। আমি কিচ্ছু বলতে পারিনি। কেন জানেন? কারণ আমার তখন ওই পজিশনটা ছিল না যে আপনাকে আমি কিছু বলব। ভালো কথা বলতে যে আমি যেসব কথা শুনেছি, আর তখন যদি আমি কোনো প্রতিবাদ করতাম তার প্রতিফলটা খুব খারাপ হতো, যে জন্য আমি কিছু করতে পারি। কিন্তু দেখুন, আমার স্বপ্ন কিন্তু আপনি বা আপনার ভাই কেউ আটকাতে পারেন না। আমি ঠিকই আমার লক্ষ্যে পৌঁছেছি। কি বলেছিলাম? আমার বাবা মার খুব ইচ্ছা যে আমি পড়াশোনা করে ভালো একটা পজিশনে আসবো, আমার মা বাবা আমাকে নিয়ে গর্ব করবে। আজকে আমার সেই দিনটা চলে আসছে। আমি অনেক কষ্ট করেছি, রং মিস্ত্রি কাজ করেছি, কখনো রিক্সা চালিয়েছি, কখনো দোকানে দোকানে কাজ করেছি। কেন জানেন? নিজের পড়াশোনা খরচ চালানোর জন্য। আর কষ্ট করেছি বলে আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। আর আপনারা জন্মের পর তো এসি ছাড়া ঘুমাতে পারেন না, গাড়ি ছাড়া চলাফেরা করতে পারেন না, সবসময় সুখ পেয়েছেন, তাই জীবনে কষ্ট কি জিনিস আপনারা বলতে পারেন না। মানুষকে ছোট করে হচ্ছে আপনাদের মূল উদ্দেশ্য, আর সেই চিন্তা নিয়ে সারাটা জীবন হয়তো কাটিয়ে দিবেন। যতদিন পর্যন্ত আপনি আপনার মেন্টালিটি চেঞ্জ করতে না পারবেন, ততদিন পর্যন্ত অ্যাটলিস্ট আপনি ভালো কিছু কখনো করতে পারবেন না। আগে নিজেকে মানুষের মতো মানুষ করুন। শুধু পড়াশোনা করলেই না একটা মানুষ মানুষ হয় না। একটা মানুষের মতো মানুষ হতে হলে মানুষের মধ্যে ভদ্রতা, নম্রতা, ফ্যামিলির শিক্ষা, এগুলো অবশ্যই থাকতে হবে। আশা করছি নেক্সট টাইম থেকে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করার আগে একটা বার চিন্তা করে নেবেন যে যার সাথে আপনি যা করছেন তার দরজায় যেন আপনার কখনো আসতে না হয়। Get lost, get lost.